সবাই দীপাবলির অফার অফার করে পাগল করে দিচ্ছে, তো দুর্গাপুজো তো চলেই গেল, তুই একবার কালী পুজো দীপাবলির জন্য কি অফার রেখেছিস আমার দিদিদের জন্য?
হুম তো কালী পুজো, দীপাবলি, ছট পুজোর জন্য আমি বাম্পার অফারের আজকে একটা শাড়ি দেখাবো, যার জন্য ভিডিওটা দেখতে হবে। শুধু আজকে যেটা দেখাবো কিন্তু আমি একটা দেখাবো না, কিন্তু আজকে যে কটাই দেখাবো সবই নতুন এবং নতুন অফার পাবেন। মানে প্রত্যেকটা শাড়িতে থাকবে আজকে অফার অফার অফার। যেহেতু দুর্গাপুজো চলে গেছে, দীপাবলিতে মানুষ চাইছে অফারে কিছু, তাই জন্য আজকে নিয়ে এসে চলে এসেছে একদম অফারের দামে শাড়ি। দেখুন এই যে ফার্স্ট কালেকশনটা দেখাচ্ছি, এই যে এটা দেখুন, এই ধরনের শাড়িগুলো আপনারা হয়তো পুজোর আগে কিনেছেন চারশো টাকা, কাঁথা স্টিচ প্রিন্টের ওপরে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
মানে কাঁথা স্টিচ প্রিন্টের উপরে,
দেখেন ফুল বডি কিন্তু প্রিন্ট রয়েছে, উইথ ব্লাউজ পিসের সাথে যাচ্ছে। আর একদম কিন্তু আগের কোয়ালিটিটাই রেখেছি কিন্তু, না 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 আরো কম।
মানে কি অফারে কি সাড়ে তিনশো? এটা
আজকে অফার থাকছে চারশো পঞ্চাশ টাকার শাড়ি মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকায়,
এই যে কালার পেয়ে যাবেন, দশটা কালার পেয়ে যাবেন। আমি দুটো তিনটে কালার দেখিয়ে দিচ্ছি, দশটা কালার পেয়ে যাবেন। দেখুন কালার মাত্র দুশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার শাড়ি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, ওয়াও, দীপাবলি জমে গেছে।
একদম কাঁথা স্টিচের প্রিন্ট রয়েছে কিন্তু, কাঁথা স্টিচের। আর একটা দেখিয়ে দিচ্ছি, একদম দুশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার শাড়ি পুজোর আগে, পুজোর আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আর কালারগুলোও দারুণ দারুণ কালার,
এই যে আরেকটা শাড়ি দেখুন, এটাও হ্যান্ডলুমের মধ্যে একদম নতুন ডিজাইন কিন্তু রয়েছে
মানে যেহেতু মায়ের পুজোর জন্য একদম পারফেক্ট একটা শাড়ি, খুব সুন্দর,
একদম। এই যে কালী পুজোর জন্য একদম স্পেশাল একটা শাড়ি রয়েছে, দেখুন একদম লালের মধ্যে ডিজাইনটা রয়েছে।
সুন্দর,
আর এই যে পাড়ের কাজটা থাকছে একদম টেম্পেলের মধ্যে, ডিজাইনটা জাস্ট একদম ইউনিক রয়েছে, খুব সুন্দর রয়েছে ডিজাইনটা, একদম মা কালীর জন্য কিন্তু একদম দুর্দান্ত হতে চলেছে এই ধরনের ডিজাইন। এগুলোর কিন্তু প্রাইস কিন্তু বেশি না, এগুলোর প্রাইস আপনারা সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
যেটা দেখালাম ওটা সাড়ে তিনশো টাকার মধ্যে। জাস্ট আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আজকে চলে এসেছে একদম দীপাবলির বাম্পার অফারের কালেকশন নিয়ে, মানে শুধু আজকে অফার দেবো অফার, আর থাকবেই কিন্তু আজকের ভিডিওটা হ্যান্ডলুমের উপরে। অনেকে চাইছিলেন যে ভাই হ্যান্ডলুমের,
স্টার্ট।
ও তো এই দেখুন হ্যান্ডলুমের মধ্যে নিয়ে চলে এসেছে একদম খাদির মধ্যে। আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই থাকছে একদম হ্যান্ডলুমের মধ্যে থাকছে পুরো কালেকশন। অনেক দিদিভাই বলেছিলেন যে হ্যান্ডলুমের মধ্যে ভাই কিছু কালেকশন নিয়ে আসো, দীপাবলির মধ্যে কিন্তু হ্যান্ডলুম কিন্তু প্রচুর বিক্রি রয়েছে, তা তো বিক্রি রয়েছে। আজকে হ্যান্ডলুম দেখাচ্ছি, নেক্সট দিন তার দেখাবো। তো হ্যান্ডলুমের মধ্যে একদম নতুন যেগুলো রয়েছে একদম চিপ রেটে কিন্তু আজকে বেসিক্যালি যে হ্যান্ডলুমগুলো দেখাবো মানে পাঁচশো টাকার ওপরে প্রাইস থাকবে না, সব পাঁচশোর নিচে থাকবে কিন্তু প্রাইস। জাস্ট এই হ্যান্ডলুমটা দেখুন, এগুলোর প্রাইস দেখে মনে হচ্ছে কিন্তু চারশো পাঁচশো টাকা, কিন্তু একদমই সম্পূর্ণ ভুল। এগুলোর প্রাইস আপনারা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তিনশো টাকার মধ্যে
কাপড়ের কোয়ালিটি কি একদম খাদির মধ্যে রয়েছে, দেখুন কাপড়ের কোয়ালিটি কি একদম খাদির মধ্যে। সব দীপাবলি স্পেশাল অফার দিচ্ছি কিন্তু।
একদম সফট কোয়ালিটি,
এই যে এই সানফ্লাওয়ার আপনারা যা এত কম দামে পাবেন, কততে পাবেন? আগে কত দিন নিয়েছেন? দুশো টাকা, একশো নব্বই টাকা, একশো আশি টাকা। আজকে দেবো এই সানফ্লাওয়ার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায় সানফ্লাওয়ার দেবো, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
যারা কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য আরো কিছু চিপ থাকবে প্রাইসটা একদম।
বাহ, মানে ছট পুজো, দীপাবলি, ভাইফোঁটা সব কিছু স্পেশাল একদম অফার।
এইটা দেখুন একদম বনলতা, ওই যে বনলতা আপনারা কিনে থাকছেন সেই বনলতাই কিন্তু ডিজাইনটা হ্যান্ডলুমের মধ্যে করা হয়েছে, পুরো একদম বনলতা প্রিন্ট রয়েছে, জাস্ট অসাধারণ।
চুপ চুপ, পরে।
আর একটা দেখুন খাদির মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে। এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, জাস্ট খুব সুন্দর একদম হলুদের সাথে লালের প্রিন্টটা রয়েছে, কিন্তু খুব সুন্দর একদম খাদির সফট খাদির মধ্যে রয়েছে।
এটা প্রাইস কত আছে?
একদম প্রাইস মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
কোয়ান্টিটি নিলে কিছু কমবে হয়তো চিপ প্রাইস। দেখুন আরেকটা দেখুন একদম গ্রিনের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু কাজটা খুব সুন্দর।
ওয়াও, এটা তো পুরো হাতের কাজ করা মনে হচ্ছে।
তো আগে এই ধরনের কালেকশন আমি দেখাইনি, আজকে শুধু দীপাবলির জন্য স্পেশাল অফারের কিন্তু সব কালেকশন থাকছে আজকে, খুবই খুবই চিপ প্রাইসে থাকছে। আরেকটা দেখুন বনলতার মধ্যে, জাস্ট অসাধারণ। প্রত্যেকটারই কিন্তু কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটারই কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। যে কটা আমি ডিজাইন দেখাচ্ছি আমি জাস্ট স্যাম্পেল দেখে দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ফোন করবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখুন জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে কিন্তু। আরেকটা দেখুন এটা থাকছে একদম হ্যান্ড উইভিং এর মধ্যে,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন,
একদম নতুন। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন অনেক কটা, দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। এবং এই যে কাজটা দেখছেন না, এই কাজটা টোটালি কিন্তু হ্যান্ড উইভিং, মানে হাতে কাজ, হ্যান্ড উইভিং মতলব হাতে কাজ।
পুরো হাতের কাজ করা।
এই দেখুন ব্যাক সাইডটা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখুন হাতে পুরো তোলা কিন্তু কাজটা, পুরো শাড়ির কাজটা একদম হাতে তোলা। এরও কালার পেয়ে যাবেন, দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। আর একটা দেখুন খাদির মধ্যে, এই যে আরেকটা খাদির মধ্যে দেখুন জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু প্রিন্টটা দেখুন জাস্ট একদম আনকমন কিন্তু, বহুত প্রিন্ট দেখেছেন, বহুত ডিজাইন দেখেছেন কিন্তু, বাট এই ডিজাইনটা থাকছে একদম আনকমন।
স্টার্ট। খুবই সুন্দর দেখতে।
এবং কত সুন্দর একটা লতার মাঝখানে কিন্তু একদম পাখির প্রিন্ট রয়েছে। এর যে পাড়টা দেখুন, পাড়টাও খুব সুন্দর একদম, কি গাছ এটা, বটগাছ টাইপের মধ্যে টিয়া পাখি বসে রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু পাড়টা রয়েছে, খুব সুন্দর একটি প্রিন্ট।
হুম,
এগুলো কিন্তু সবই দীপাবলি স্পেশাল করা হয়েছে কিন্তু। আর একটা দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম না মাসলিন, এটা দেখাচ্ছি, মাসলিনের মধ্যে হ্যান্ড উইভিং এর কাজ রয়েছে একদম।
মাসলিন। এতদিন মাসলিন দেখেছেন আটশো, নশো, হাজার,
এই মাসলিনটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকায় দেখেন ফুল ট্রান্সপারেন্ট, আপনারা দেখলেই বুঝতে পারছেন একটা ডুয়েল টোনের ভাব রয়েছে, মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, Four fifty.
সাড়ে চারশো টাকা মাত্র, ফোর ফিফটি।
এই যে আরেকটা সিকোয়েন্স, এত ডিমান্ড এই শাড়িটা মনে হয় গত দশ বছরের পুরনো ডিজাইন হতে পারে, বাট এর ক্রেজ এখনো প্রচুর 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 পরিমাণে রয়েছে কিন্তু এই সিকোয়েন্স হ্যান্ডলুম জাস্ট অসাধারণ। কিন্তু এখন প্রাইসটাও কমে গেছে, খুবই চিপ প্রাইসের মধ্যে চলে এসেছে এটা। এখন প্রাইসটা থাকছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো।
এটা দাম
বন্ধু, এই ডিজাইনটা ভালো।
এই যে কত সুন্দর একদম ডিজাইনটা, জাস্ট অসাধারণ কিন্তু রয়েছে ডিজাইনটা, আর পুরো বডি কাজ যাচ্ছে।
ওকে,
আর একটা ডিজাইন দেখুন, এটাও একদম হ্যান্ড উইভিং এর মধ্যে রয়েছে, এটাও হ্যান্ডলুমের মধ্যে রয়েছে। এই টোটাল ডিজাইনটা দেখছেন একদম হাতে কাজের মধ্যে, এবং কালারটা কার পছন্দ কিন্তু অবশ্যই কমেন্ট করে।
খুব অ্যারোস্টুকের একটা কালার,
একদম আনকমন একটা কালার রয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা, জাস্ট অসাধারণ কালার রয়েছে। আরেকটা দেখুন টেম্পল পাড়ের মধ্যে একদম স্ল্যাব খাদি দিয়ে রয়েছে, খুব ডিমান্ড, খুব ডিমান্ড রয়েছে এই ডিজাইনটা।
মানে একদম সিম্পলের উপরে খুব স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি।
যারা চান একটু সিম্পলের মধ্যে সোবার কালেকশন করবেন, তাদের কিন্তু এক কথায় পছন্দ হবে কিন্তু এই কালেকশনটা। আর কালারটা কি রেখেছে, জাস্ট লেমন গ্রিন কিন্তু কালারটা রয়েছে, লেমন গ্রিনের মধ্যে পিঙ্কের কম্বিনেশন রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু। আর কাপড়ের কোয়ালিটিটা তেমনই থাকছে। আরেকটা দেখুন হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি একদম পিঙ্কের মধ্যে রয়েছে। যারা চান ছোট বুটির মধ্যে একদম সিম্পল পরার জন্য সরু বর্ডার হবে, দেখুন সরু বর্ডারটাও কিন্তু বেশি চওড়া না, একদম সরু বর্ডারের উপর একদম কতটা ফিনিশিং সুন্দর কাজ রয়েছে, ফুল বডি এই কাজটা যাচ্ছে, খুব সুন্দর প্রাইস রয়েছে। প্রাইসটা থাকছে এটা মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি খাদির মধ্যে, কাপড়ের কোয়ালিটিটা কি আমি হাতে নিচ্ছি, আমি বুঝতে পারছি কাপড়ের কোয়ালিটিটা কি রয়েছে, একদম পিওর যে মাল কটন অনেকে বলেন, সেই মাল কটনের মধ্যে কিন্তু শাড়িটা রয়েছে কিন্তু একদম ফুল লাইট ওয়েট।
ওয়াও,
আর কালারটা কত সুন্দর দেখুন, আর কাজটাও কত সুন্দর, একদম নতুন ডিজাইন। এর যে পাড়ের কাজটা একদম কিন্তু নতুন রয়েছে কিন্তু এই পাড়ের ডিজাইনটা। আর কাপড়ের কোয়ালিটিটা থাকছে একদম বেস্ট বেস্ট কোয়ালিটি। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আর একটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে নতুন একটা কালেকশন, হ্যান্ডলুম বেনারসির মধ্যেই, জাস্ট অসাধারণ কিন্তু।
ওয়াও, একদম ইউনিক একটা ডিজাইন।
এর আঁচলটা কিন্তু একদম নতুন ভাবে করেছি একদম।
স্টার্ট,
আর একটা দেখুন একদম হ্যান্ডলুম বেনারসির মধ্যে নতুন ডিজাইন, এই যে আঁচলের কাজটা না একদম টিস্যুর মধ্যে। এইটার একদম নতুন বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে এর আঁচলটা, আঁচলটার কিন্তু একদম টিস্যুর সাথে করা রয়েছে, আর বডিটা যাচ্ছে একদম হ্যান্ডলুমের মধ্যে, জাস্ট অসাধারণ। এই যে আঁচলের কলকা ডিজাইনটা একদম নতুন, এরকম প্রচুর নতুন আসতে চলেছে, আপনারা জাস্ট দেখতে থাকুন, এরকম নতুন প্রচুর ভিডিও আসতে চলেছে।
একদম নতুনত্ব।
কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই কালেকশনটা আপনার পছন্দ হয়েছে নাকি। এরকম কিন্তু আমরা আরো কিন্তু আপডেট করছি কিন্তু শাড়িতে, জাস্ট অসাধারণ কিন্তু কালারটা রয়েছে, প্লাস ডিজাইন, ডিজাইনটা নিয়ে কোনো কথা হবে না, এবং প্রাইসটাও থাকছে খুবই চিপ প্রাইসের মধ্যে, ফাইভ হান্ড্রেডের মধ্যে এইসব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এবং প্রচুর কালেকশন আছে, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এরকম পার্ট টু পার্ট পার্ট আমাদের ভিডিও আসতে চলেছে, দেখতে থাকুন। তো আজকের জন্য এইটুকুনি, সবাই নমস্কার, শুভরাত্রি।